আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ভিডিওতে আমরা বাংলাদেশের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা এবং বিভিন্ন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় আসা বেশ কিছু বাংলা শব্দের অর্থ জেনে নিব। চলুন শুরু করি। শুরুতেই যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে বিবমিশা। এই বিবমিশা এই শব্দটির অর্থ হচ্ছে বমি বমি ভাব। এরপর রয়েছে কুক্কুট। এই কুক্কুট মানে হচ্ছে মোরগ অথবা মুরগি। অপশনে এই দুইটির যে কোনো একটি থাকলে যে কোনো একটিকে উত্তর হিসেবে বেছে নিতে হবে। ওকে, এরপর রয়েছে গণ্ডদেশ। গণ্ডদেশ মানে হচ্ছে গাল। এরপরে রয়েছে থরে বিথরে। থরে বিথরে মানে হচ্ছে স্তরে স্তরে। এরপরে রয়েছে খরপরশা। খরপরশা মানে হচ্ছে ধারালো বর্ষা অথবা শানিত বর্ষা। এরপরে রয়েছে মেনিমুখ। মেনিমুখ এই শব্দটির অর্থ হচ্ছে লাজুক। এরপরে রয়েছে আথাল। আথাল মানে হচ্ছে গোয়াল। এরপরে রয়েছে ভৃঙ্গ। ভৃঙ্গ মানে হচ্ছে ভ্রমর। এরপরে রয়েছে পেটোয়া। পেটোয়া শব্দটির অর্থ হচ্ছে অনুগত। ওকে, এরপরে রয়েছে টেক। টেক শব্দটির অর্থ হচ্ছে উঁচু টিলা। এরপর রয়েছে অস্থি। অস্থি মানে হচ্ছে হাড়। এরপরে রয়েছে সতত। সতত এই শব্দটির অর্থ হচ্ছে সব সময়। এরপরে রয়েছে নিরাক। নিরাক মানে হচ্ছে হাওয়া শূন্য বা স্তব্ধতা। অপশনে এই দুইটির যে কোনো একটি থাকলে এই দুইটির যে কোনো একটিকেই উত্তর হিসেবে বেছে নিতে হবে। ওকে, এরপরে রয়েছে অপসংস্কৃতি। অপসংস্কৃতি এই কথাটির অর্থ হচ্ছে নেতিবাচক সংস্কৃতি। এরপরে রয়েছে তাঁত। তাঁত মানে হচ্ছে চাষা। এরপর রয়েছে মতিগতি। মতিগতি মানে হচ্ছে মনের ভাব। এরপরে রয়েছে তস্কর। তস্কর মানে হচ্ছে চোর। এরপর রয়েছে জিঞ্জির। জিঞ্জির মানে হচ্ছে শিকল। এরপরে রয়েছে পাখাল। পাখাল মানে হচ্ছে পান্তা। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি আপনি আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।